একটি মানুষও যেন কোনো ত্রাণের সংকটে না পড়ে, তারা যেন আশ্রয়হীন না থাকে, কোনো সহায় সম্বলহীন না থাকে। আর আরেকটি মেসেজ হলো, এই ত্রাণ বিতরণের ক্ষেত্রে কোনো রকম কোনো যদি অনিয়ম বা অন্য কোনো দুর্নীতির আশ্রয় নেয়, তাহলে তাকে চাকরি থেকে তো বরখাস্ত থেকে শুরু করে ফৌজদারি মোকদ্দমার সম্মুখীন হবে, কোনো ছাড় দেওয়া হবে না। আমার রাজশাহী বিভাগের আটটি জেলার মধ্যে মোটামুটি দুটো জেলা, সিরাজগঞ্জ এবং হলো বগুড়া বন্যা কবলিত। বগুড়ার তিনটি উপজেলা। আজকে আমি সারিয়াকান্দির একটি ইউনিয়ন পরিষদ দেখতে আসলাম, সেটি হলো চালিয়া চালুয়াবাড়ি চালুয়াবাড়ি ইউনিয়নের, যেটাকে আমরা বলি হাটবাড়ি গ্রামে গেলাম আমরা। সেখানে আমার হাত দিয়ে আমাদের মাননীয় চেয়ারম্যান, উপজেলা পরিষদ চেয়ারম্যান মহোদয়, পৌর মেয়র মহোদয় আছেন, জেলা প্রশাসক মহোদয় দেখতে পাচ্ছেন। তো আমরা সকলে মিলে গেলাম, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় ছিলেন, সকলে মিলে আমরা সেখানে প্রায় তিনশো প্যাকেট চাল দিলাম এবং দেড়শো প্যাকেট শুকনো খাবার দিলাম। আমার এই সারিয়াকান্দির মধ্যে এগারোটি ইউনিয়ন সবকটাই বন্যা কবলিত, তাতে প্রায় আঠারো হাজার মতো পরিবার আক্রান্ত হয়েছে এবং সেখানে সত্তর হাজার মানুষ পানিবন্দী আছে। সরকার এখন পর্যন্ত সারিয়াকান্দির জন্য যে পরিমাণ টাকা দরকার ছিল চার লক্ষ টাকা এবং জিআর ক্যাশে বোধহয় দু লক্ষ টাকা দিয়েছি। এবং প্রত্যেকটি নাগরিক এখন পর্যন্ত আমাদের প্রায় এগারো হাজার এগারোটি ইউনিয়নের মধ্যে আমরা এগারো হাজার ত্রাণ পরিবারকে বিতরণ করতে পেরেছি। বাকিটা চলমান আছে। একটি লোকও মানে খাবার ছাড়া থাকবে না, ইয়ে থাকবে না। এবং আমাদের চারটি আমরা ইয়ে যেটি আছে, চারটি বন্যা আশ্রয় কেন্দ্র রেডি রাখছি, যদিও কেউ এখন পর্যন্ত যায়নি। যদি কেউ যেতে চায় তাহলে যেতে পারবে। শিশু খাদ্য এবং হলো গবাদি পশুর খাবার সবগুলো রেডি করা আছে যখন প্রয়োজন। আমাদের এখন পর্যন্ত আমার কাছে যে তথ্যপত্র আছে তাতে চল্লিশটার মধ্যে প্রাথমিক শিক্ষা শিক্ষা যে প্রতিষ্ঠান এবং হলো ছয়টি হলো মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান পানিবন্দী হয়েছে, যার ফলে এগুলো বন্ধ হয়ে আছে। তবে সৌভাগ্যক্রমে যে আমাদের এইচএসসি পরীক্ষা চলমান আছে, সবগুলো এই আমাদের সদরে আছে, একটি বন্ধ নেই এবং পরীক্ষা চলমান থাকতে পারবে। আমরা শুধু একটি মেসেজ দিতে চাই, জনপ্রতিনিধি আমরা এবং সাধারণ মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই মানুষদেরকে, বন্যা কবলিত মানুষদেরকে সাহায্য করতে চাই। এটি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আমাদেরকে পরিষ্কার নির্দেশনা দিয়েছে, একটি মানুষও যেন কোনো ত্রাণের সংকটে না পড়ে, তারা যেন আশ্রয়হীন না থাকে, কোনো সহায় সম্বলহীন না থাকে। আর আরেকটি মেসেজ হলো, এই ত্রাণ বিতরণের ক্ষেত্রে কোনো রকম কোনো যদি অনিয়ম বা অন্য কোনো দুর্নীতির আশ্রয় নেয়, তাহলে তাকে চাকরি থেকে তো বরখাস্ত থেকে শুরু করে ফৌজদারি মোকদ্দমার সম্মুখীন হবে, কোনো ছাড় দেওয়া হবে না।
স্যার, আরেকটি বিষয় আপনি জানেন, ইতিমধ্যে আমাদের মাননীয় জেলা প্রশাসক এটি নিয়ে আমাদেরকে ব্রিফ করেছে, বাট আমরা একটু আপনার কাছে জানতে চাই, প্রতি বছর আসলে সারিয়াকান্দির যে এলাকাগুলো আপনি দেখলেন যে আজকে বন্যা দুর্গত এলাকা হিসেবে ডুবে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, একটি বাঁধ, একটি প্রকল্প যেটি উদ্যোগ নেওয়া হয়েছিল আটশো চব্বিশ কোটি টাকার প্রকল্প, যমুনার তীর সংরক্ষণ, এবং তারপরে আসলে এই বন্যার আর আমরা চিত্রটি দেখতে পারবো না, সেই প্রকল্পটা কি এখন একটু জোরে সোরে গুরুত্ব দেওয়ার সময় এসেছে কিনা, এবং আপনি আমাদের রাজশাহী বিভাগের অভিভাবক, আপনার এখানে কোনো একটা পদক্ষেপ আমরা পাবো কিনা?
ধন্যবাদ। এখানে দুটো ইয়ে করতে চাই, আমি আপনাদেরকে জানাতে চাই, এখানে দেখবেন যখন পানি ইয়ের পানি সরে যায় তখন কিন্তু পুরা ধুধু মাঠ, এবং এখানে প্রচুর কৃষি পণ্য উৎপাদন হয় এবং কৃষি পণ্যের ন্যায্য মূল্য কিন্তু আমার কৃষকরা পায় না। তো দুটো সমস্যা, এখানে যোগাযোগের তখন কোনো জায়গা থাকে না, যার ফলে বিভিন্ন কোম্পানিগুলো এখান থেকে স্বল্প মূল্যে কিনে নিয়ে যায়, কিন্তু এটা প্রকৃত মূল্য পায় না। আরেকটি হলো এই প্রতি বছর আমার বন্যা হয়, এই এই সারিয়াকান্দি রক্ষার যে বাঁধ যমুনা তীরবর্তী, সেটি আমি এখন যাচাই বাছাই করে দেখবো যে কেন প্রকল্পটি এখনো বাস্তবায়িত হয় না, কোনো ধরনের প্রতিবন্ধকতা আছে কিনা। জেলা প্রশাসক মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা পরিষদের মাননীয় মাননীয় চেয়ারম্যান মহোদয় আছেন, এক্সএম মহোদয় পানি উন্নয়ন বোর্ডে আছে, আমরা যাচাই করে দেখবো। যদি আমাদের তরফে আমরা, আপনারা জানেন যে জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনার প্রতি পনেরো দিন পর পর একটি প্রতিবেদন দেওয়ার সুযোগ থাকে, সেটি আমরা বলি ফোর্টনাইটলি রিপোর্ট, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যায়। তাছাড়া আমরা জেলা প্রশাসক সম্মেলন যেটি শেষ হলো দু হাজার চব্বিশ সালে, সেখানে বিষয়গুলো আলোচনা হয়েছে। এটি বারবার যাতে আমাদেরকে পরবর্তী বছর যেন একই রকম সংকটের দিকে আমাদেরকে না নিয়ে যায়, নিঃসন্দেহে আমরা এটা নিয়ে কাজ করবো।
সারিয়াকান্দিতে অনেক ত্রাণ সহযোগিতা বানবাসীরা পায়। তো যারা বানবাসী তারা আমাদের জানিয়েছেন যে এই ত্রাণ সহযোগিতা তারা দেওয়া হচ্ছে সেটা তারা সন্তুষ্ট হয়ে আছেন, কিন্তু তাদের বাড়িঘর যদি উঁচু করে কোনো নতুন কোনো প্রকল্প তারা আমাদেরকে বলেছেন।
এটি উত্তম প্রস্তাব, কারণ এই মাটিটা এখনো সেটেল হয় নাই। এখানে যে আমরা ইয়েগুলো চরগুলো দেখলাম, পুরা চরেই সেটেলমেন্ট হয় নাই, এবং এখানে আমরা আশ্রয়কেন্দ্র থেকে অন্যান্য জিনিসগুলো আশ্রয়কেন্দ্র করার পরও ভেঙে গেছে। তো আমাদের যেগুলো আমি কিছুক্ষণ আগে উপজেলা নির্বাহী অফিসারকে নির্দেশনা দিলাম যে ভবিষ্যতে আমরা কোনো কনক্রিটের স্ট্রাকচার করতে চাই না। আবার আপনি বেশি উঁচু করতে মানে আমাদের যে আর্থিক সামর্থ্য যে আস্তে আস্তে কাজটা করতে সেটেল হইতে হয়, তারপর মাটিটা রক্ষা হইতে, তারপর হলো আপনি যখন পানির তোড় আসবে তখন এটাকে প্রোটেকশন গাইডওয়াল না দিলে আবার টিকিয়ে রাখা যায় না। তো সুতরাং সবকিছু মাথায় রেখে ইনফ্রাস্ট্রাকচারগুলো আমার করতে হয় যাতে ইয়ে না। যেমন আমরা যখন রাস্তার কথা চিন্তা করছি যাতে কৃষকদের জন্য, সেটা অবশ্যই সাবমার্জিবল হবে, এমনভাবে করতে চাই না যেটা আমার ওই পানি দুই পাশে এক পাশে পানিবন্দী থাকবে আর এক পাশে আটকে থাকবে, সেটা আমরা করবো না। কেন যখন ইনফ্রাস্ট্রাকচার করি তখন আমার ফিজিবিলিটি দেখতে হয়, পরবর্তীতে যখন প্রাকৃতিক দুর্যোগ হবে সেটা কতটুকু সহনশীল হবে, দুর্যোগ সহনশীল, সেটা বিবেচনা করে আমরা করা হবে। নিঃসন্দেহে যদি প্রয়োজন হয় উঁচু করা এবং গাইডওয়াল দিয়ে করা, সেটা আমরা করবো। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক যে প্রতি বছরই সনাতনী ধর্মবিশ্বাসী রথযাত্রাটি করে মঙ্গলের জন্য, সেখানে আমার এখন পর্যন্ত যে দুর্ঘটনা হয়েছে একেবারে অনাকাঙ্ক্ষিত। তাদের যারা এখন পর্যন্ত এটা দুর্ঘটনায় নিহত হয়েছে, বিশেষ করে আমাদের কাছে যে তথ্য আছে তাতে পাঁচজন, আর আহত হয়েছে পঁয়ত্রিশ জনের মতো। আমার কাছে যে তথ্য তাতে দেখা যায় মাস্তুলটি ছিল এটা কপি কলের মতো ছিল, এটা সময় মতো নামাতে পারেনি, যার ফলে পুরো ঘটনাতে একটি তার ছিঁড়ে গেছে, যেখানে প্রায় কত বারো বারো কেবির না এগারো এগারো কেবির একটি ইয়ে ছিল। তো যারা নিহত হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে তাদেরকে পঁচিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, অন্যান্য সহায়তা তো অব্যাহত থাকবে, এবং বিশেষ করে যাদেরকে দাহ করা, যদি সনাতনী দাহ করার ব্যবস্থা থাকবে। আর যারা আহত হচ্ছে তাতে চিকিৎসা বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা জানেন যে আজকে আমাদের স্বাস্থ্য প্রতিমন্ত্রীর মধ্যে দেখতে যাবেন, আমিও দেখতে এসেছি। তো সুতরাং তাদের পূর্ণ চিকিৎসা যাতে পায় এবং একটি তদন্ত কমিটি আমরা গঠন করেছি প্রতি বছর, এই বছর কেন এই দুর্ঘটনাটি ঘটে, ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে সেটা আমরা নিশ্চিত নিরাপত্তা নিশ্চিত করে এবং ভবিষ্যতে সনাতন ধর্মের আনন্দ উৎসব, ধর্মীয় উৎসবটা যেন বিষাদে পরিণত হয় সেটা আমরা নিশ্চিত করব।